Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? Welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো লিখে জানাবে কিন্তু, আমার খুব জানতে ইচ্ছে করে কে কোথায় পিকনিক করছো, কোথায় বেড়াতে যাচ্ছ, সমস্ত কিছু আমাকে লিখে জানাবে। আমার পড়তে ভীষণ ভালো লাগে। আমার দাদার আমরা দুজনে বেশ আনন্দ করে করে তোমাদের কমেন্টসগুলো পড়ি। হ্যাঁ, আর দেখো আজকে আমার মানে প্রত্যেক দিনের সকালবেলা একটু ফ্রেশ হয়ে গিয়ে কি কাজ থাকে সেইগুলো তো তোমাদের কোনো সময় দেখানো হয় না, বা আমি দেখাইও নি আজ পর্যন্ত কোনো দিন। তা আজকে একটু ইচ্ছে হলো যে আমার কি প্রবল একটা বড় কাজ সকালবেলাই থাকে ছাদে, তা সেটা তোমাদের সঙ্গে আজকে একটুখানি শেয়ার করে নেবো। রেডি আমি সকালবেলা এই প্রত্যেক প্রত্যেকটা যে আমার এই সব টব আছে, তারপরে সব গাছের যে সাজানো ফাজানোগুলো আছে, এগুলো আমি রেগুলার বেসিসে আমি পরিষ্কার করি। না পরিষ্কার করলে না এইগুলো মানে রাস্তার ধারে বাড়ি তো বুঝতেই পারছো, গাড়ি যাচ্ছে, নানান রকম আছে, তা ভীষণ নোংরা হয়ে যায়। যার জন্যে এইগুলো আমার রেগুলার বেসিসে একটু পরিষ্কার করতে হয়। দেখো গাছে নানা রকম পাতা পড়ে থাকে, হ্যাঁ, তারপরে দাদা নানান রকম খোল, নানান রকম খোল সার টার সব কিছু দেয়, তো প্রচণ্ড মানে নোংরা হয়ে যায় ছাদটা। তা সেই জন্য কি হয়, আমাকে রেগুলার বেসিসে এটা পরিষ্কার করতে হয়। যদি আমি দুদিন একদিন না করি তাহলে অত্যাধিক ছাদ নোংরা হয়ে যায়। এটা একটা আমার প্রথম মানে সূর্য ওঠার পরেই ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েই আমার প্রথম কাজ থাকে কিন্তু বন্ধুরা এটা, জানো তো। তাই এই দেখো আমি এইটা তো পরিষ্কার করছি, তারপরে একটুখানি এই এই দেখো ছোট্ট ছোট্ট পাতা কুটি কাটা নানান রকম থাকে আর কি। আর এই ঝেঁটাটা দিয়ে বেশ ঝাড় দিতে সুবিধে হয়, ওই জন্যে এই ঝেঁটাটা আমি ছাদে ঝাড় দেওয়ার কাজে লাগাই। আর তারপরে দেখো এই যে ছোট ছোট এই যে পাখি টাখি, হ্যাঁ, এইগুলো কি শিশির পড়েছে গো বন্ধুরা, পুরো একদম শিশিরে চুপচুপ করছে, কি ভালো লাগে না, ভিজে ভিজে আছে, খুব শিশির পড়েছে, আমি দেখতে পাচ্ছি, হাত দিয়ে আমি মানে ফিল করতে পারছি।
যারা নাক কান বেঁধাও তারা এই শিশির নিয়ে কানে নাকে তোমাদের বাচ্চাদের লাগিয়ে দাও, দেখবে খুব সুন্দর উপকার পাবে। মানে আমরা ছোটবেলায় এইগুলোই করতাম আর কি, জানি না এখন এটা পসিবল কিনা বা কোনো বাবা মা এটা করবে কিনা, কারণ এখন তো সবসময় ইনফেকশানের ভয়, যে ইনফেকশান হয়ে যাবে। আমাদের সময় তো সেটা ছিল না, মানে আমরা সেটা বুঝতে পারিনি আর কি, মা যা বলেছে সেটাই করেছি। তাই এইগুলোকে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি নিচে যাব। আর জানো তো বন্ধুরা, আজকে একটা আমাদের ব্লাডের রুটিন চেক আপ আছে, দাদারও আছে, দাদারও আছে, আমারও আছে। তা সেটা আর কি আমরা করাবো। তা তোমাদের একটুখানি দেখিয়ে দেবো, চলো আমার সঙ্গে থাকো, আমি কি করে ভিডিওটা এগিয়ে নিয়ে যাই দেখাতে থাকি। আর একটাও জিনিস হচ্ছে, পলি আমার এই তুলসী মঞ্চটার ভীষণ মানে প্রশংসা করে। পলি, এই দেখো পলি, তোমাকে একটু পলির জন্য একটু ভালো করে আর আমার বন্ধুদের জন্য একটু ভালো করে আমার তুলসী মঞ্চটা দেখিয়ে দাও। পলি, তোমার জন্য আর একবার ভালো করে দেখিয়ে দিলাম। এই তুলসী মঞ্চ আমি এখন পরিষ্কার করব, আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। হ্যাঁ
বৌদির একটু আগেই বলেছিল যে আমরা ওয়েল প্রিপেয়ার্ড, যে আমাদের একটা রুটিন টেস্ট আছে, ব্লাড, ইউরিন এটসেট্রা এবং বাকিগুলো, তো সেগুলো বিভিন্ন লিপিড প্রোফাইল থেকে শুরু করে আমাদের বয়স হচ্ছে তো তো সেই জন্য আমরা এগুলো করে করেই থাকি। আমারটা হয়ে গেল, তো আমি এখন ফাঁকা হয়েছি বলে ক্যামেরাটা আমি ধরেছি। তো দাদা এসেছেন, Mister Piyush from pharmacy or Thyrocare, তো তিনি সব অ্যারেঞ্জমেন্ট করছেন, বার করছেন জিনিসপত্র, এবং সেই অনুযায়ী সিল খুলে আমাদের ব্লাড উনি নেবেন। এবং অল্প করে হলেও আমি তোমাদের শেয়ার করিয়ে দিচ্ছি যে বৌদির রুটিন চেক আপ হচ্ছে, ভয়ের কিছু নেই, এমনি কোনো রোগ নালার জন্য নয়, স্রেফ আমরা কি কন্ডিশনে আছি বা আমাদের হেলথের পজিশনটা এখন কি, এটা মেয়েকে পাঠিয়ে দিলে মেয়েও বলতে পারবে, মানে আমার যে অর্গানাইজেশন মেডিক্লেম করছে তারা আরও বেশি ইয়ে করবে আর কি, মানে কেয়ার নেবে। ব্লাড পর্ব নেওয়া চলছে, আমারটা তো হয়ে গেছে, আমি আগেই বললাম। Thank you, thank you so much for your patience, R thank you Piyush also.
বন্ধুরা, বাগানে চলে এলাম। কালকে ভাত করেছিলাম, আমি না রেগুলার এই ফ্যানটা রেখে দিই। এই ফ্যানটা যদি যে কোনো গাছে তোমরা যদি দাও, ভীষণ সুন্দর উপকার পাবে, জানো তো। আমি রেগুলারই দিই, তা মনে থাকে না জানো তো, দিয়ে দিই। আজকে যখন দিচ্ছি মনে হলো যে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই দেখো, এইগুলো হচ্ছে চায়না রোজ। হ্যাঁ, কি সুন্দর ফুটছে দেখো চায়না রোজ। এই যে দেখেছো এইগুলো সব হচ্ছে। এইগুলো না একটু এই গাছে আমি ভাতের ফ্যান দিই, খুব ভালো কাজে লাগে। তোমরাও এইগুলো করবে। যখন ভাতের ফ্যানটা না নষ্ট করে ফেলে দিয়ে গাছে দেবে। তারপরে চাল ধোয়ার জল ভীষণ উপকারী জিনিস, জানো তো, চাল ধোয়ার জল যদি তোমরা গাছে দাও। তা একটুখানি এই গাছটাতেও দিই। এইবার তো ধরো শীতকাল চলে গেলে, হ্যাঁ, এবার গরমকালে তো এর আবার পালা, মানে বেল ফুলের গাছ, এ সাংঘাতিক ফুল দেবে। তা একটু একটু যত্ন যদি করা যায় খুব ভালো। আর একটা জিনিস তোমাদের তো আমি দেখিয়েওছিলাম যে এই ভাতের ফ্যান তোমরা যদি রেগুলার বেসিসে একটু মুখে মাখো, হ্যাঁ, এ গা সেটকাচ্ছে আমি বুঝে গেছি, একদম ছিটকিও না কিন্তু। এইগুলো যদি মুখে মাখো স্কিন একদম চকচক করবে। এটা করো, এটা হচ্ছে জাপানিজদের যে স্কিন এত ভালো, তার কারণই হচ্ছে ওরা না চালের প্রোডাক্ট খুব ইউজ করে। তা তোমরাও করো। এই ভাতের ফ্যান আর কি আছে, রোজ লোকের বাড়িতে ভাত হয়, তোমরা এরকম মুখে মাখো একটুখানি করে নিয়ে, গা ঘিন ঘিন করার কোনো ব্যাপার নেই, কিন্তু এইগুলোই আয়ুর্বেদিক জিনিস, এইগুলো করো, ভীষণ ভালো থাকবে। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে আমি টিঙ্কু বৌদির হাজব্যান্ড অনুজ বোস কথা বলছি। এখন আমরা তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রুটি মেকারে রুটি হওয়া, মানে রুটি মেকার যেটা বলে তাতে রুটি হওয়া। এটা কিন্তু আমাদের বহু বহু দিনের অভ্যাস, এটা বাজাজ কোম্পানির। তো এটা আমাদের তৃতীয় মেশিন, মানে প্রায় কুড়ি বছরের অভ্যেস। তো আমরা কিন্তু এই মানে যেটা আমরা রুটি বেলা সাধারণ প্রত্যেক মধ্যবিত্ত বাড়িতে যেরকম বেলে রুটি করে সেইভাবে আমরা খেয়ে অভ্যস্ত নই, কারণ সেই রুটি অনেক শক্ত এবং নর্মালাইজ হয় না। এই রুটি যদি তোমরা একবার খাও এমন প্রেমে পড়বে আর জীবনে কোনো দিন তোমরা হাতে গড়া বা বিশেষ করে এই বাড়িতে বেলে যে রুটি তৈরি করো চাটুতে সে দিয়ে তারপরে আগুনে পুড়িয়ে, সেই রুটির স্বাদ আর এই রুটির স্বাদের মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ। এই রুটি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার খেলে অন্তত পক্ষে এক থেকে মানে এক যিনি দুটি খান তিনি অন্তত চারটে রুটি খেয়ে নেবেন, যিনি তিনটে খান তিনি পাঁচটা থেকে ছটা রুটি খেয়ে নেবেন। এত নরম তুলতুলে হয়, ডাগর ডগর হয়ে ফোলে। এবং দেখো বেশ ফুললো। এবং যথারীতি বৌদি অ্যারেঞ্জ করছেন, কারণ আমাকে উনি খেতে দেবেন রাত্রিরের ডিনার, এবং তাতে তার সেই রকম ভিডিওর মধ্যেও আমি আসছি আবার। কিন্তু একে বলে রুটি মেকার। এবং দেখো আবার প্রথম থেকে দেয়া হচ্ছে কিভাবে দিচ্ছে বৌদি, এবং দেওয়ার পরে একটু গায়ে প্রেসার লাগে, তারপরে কি হ্যাঁ তো আমরা দেখাতে থাকছি।
Good evening বন্ধুরা, আবার এসে গেলাম, কারণ সকাল থেকে বৌদি যা দেখানোর দেখি দেখিয়েছে, এবার আমার পালা। রাত্রিরের ডিনারটা বেশ গুছিয়ে খেতে বসেছি, বুঝলে। শীতটা সকালবেলাটা একটু কম ছিল, আবার এখন গিয়ে দেখলাম উত্তরে হাওয়া চালাচ্ছে, মানে রাতে বোধহয় কনকনে ঠান্ডা আবার বাড়বে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ঠান্ডা কমা আর বাড়া, এর মাঝখানে আমরা রয়েছি। অতএব প্রত্যেককে বলছি, সব বন্ধুদের বলছি, তোমরা কিন্তু খুব কশাস হও, খুব কেয়ারফুলি এটাকে হ্যান্ডেল করো। মানে ঠান্ডা কমে গেল মানে একদম কিচ্ছু করলাম না, গায়ে গরম জামা দিলাম না, মাফলার দিলাম না, এরকম করো না। একটা সব জিনিসের যে কনসিস্টেন্সিটা মেন মানে মেনটেন করতে হবে। আর নাম্বার টু হচ্ছে, আজকে যে ডিনারে বসেছি, ফ্রিজে একটু মাংস ছিল, মানে চিকেনটার গত রবিবার একটু বেশি আনা হয়ে গেছিলো, তো কিছুটা সরিয়ে রাখা ছিল। তো বৌদির ইচ্ছে হলো যে আজকে তোমাকে, আজকে ওর সেই গতকালকের পাঁচ আনাজের তরকারি আছে, ওর ফেভারিট। আর আমার ফেভারিট হচ্ছে চিরকাল মাংস। আমার বাবাও তাই ছিলেন, আমিও তাই, একটু মাংসাশী আমরা, মানে মাংস দিলে আমার সব সাতক্ষণ মাপ। তো বৌদি গরম গরম মাংস চিকেন রেঁধে দিল, গরম রুটি। তোমাদের দেখিয়েছি রুটি মেকারে আমরা যে প্রায় আঠেরো বিশ বছর ধরে খাই রুটি মেকারের রুটি, সালাড আর সিমায়ের পায়েস। তো বুঝতেই পারছো একটা অসম্ভব ভালো ডিনার ফর মি অনলি। আমি জানি না বৌদিরও হয়তো খুব ভালো ডিনার, কারণ পাঁচ আনাজের তরকারি ওর আবার ফেভারিট। ও বেশ মজিয়ে গুছিয়ে তৈরি করে, যেটা ও নিজে খেতেও ভালোবাসে, সকালেই বলো আর বিকালেই বলো। তো যাই হোক, আমি খেতে বসেছি। আমি বকবক করলে অনেকটা সময় কেটে যাবে, কিন্তু এটা তো উদ্দেশ্য না, উদ্দেশ্য বৌদি সারাদিনে কী করলো সেটা রিফ্লেক্ট করানো। তো তোমরা অনেকেই বলেছো, যেসব বন্ধুরা বা আমার বোনেরা বা আমার দিদিরা যারা সব বলেছো, বিশেষ করে সোমা, তারপরে সঙ্ঘমিত্রা, তারপরে শ্রীপর্ণা, মানে কি অনেকেই আছেন, মানে আছেন বা আছো যারা অনেকে দা বৌদির সঙ্গে সঙ্গে দাদারও প্রশংসা করেছে। তো শুনে বেশ গর্ব হচ্ছে, বুঝলে। তো তোমাদের সকলকার বোনেদের প্রশংসা শুনতে এই বয়সে কেন কার না খারাপ ভালো লাগে। তো আমি খাবার আগে তোমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, thank you so much. তোমাদের এই ভালোবাসার কতটা আমরা প্রতিদান দিতে পারবো জানি না। একটাই অনুরোধ, তোমরা বৌদির আমার পাশে থাকো, আমাদের বৈতরণীগুলো পার করিয়ে দাও। আর সঙ্ঘমিত্রা তো প্রতিদিন কাউন্ট করে কটা সাবস্ক্রাইবার বাড়লো। Thank you so much Sanghamitra, ভাবা যায় না মানে এই বাজারে এরম এরকম অকৃপণ অকৃত্রিম ভালোবাসা খুব কম লোক পায়। তো আমরা কৃতজ্ঞ, ঈশ্বরের কাছে অনেক অনেক ধন্যবাদ যে তোমাদের মতন বন্ধুদের আমরা পেয়েছি। আমি কামনা করি তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই আনুগত্য আমাদেরকে যেন এগিয়ে যাওয়ার পথে একটা পাথেয় হয়ে থাকে। তো আজকের ডিনার আমি বেশ এনজয় করে খাবো, তার আগে একটু বকিয়ে নিলাম। অনেক কিছুই বলার আছে, সব একদিনে বললে তাড়াতাড়ি এপিসোডগুলো ছোট হয়ে যাবে। আমাকে তো এখন টানতে হবে এপিসোডগুলো, না টানলে আমি ভিউও পাবো না আর আমার দিনের সংখ্যাও বাড়বে না। সুতরাং আমি চেষ্টা করব তার মধ্যে যদি তোমরা কেউ আমাকে subscribe করো, সুতরাং subscribe করলে আমার কোয়ান্টিটি আবার বাড়বে। কাল যেমন বলেছি, subscribe করলে বাড়বে, বাড়লে তবে আমি আমার কুলীনতার মধ্যে প্রবেশ করার একটা সুযোগ পাবো মাত্র। তো সবাই ভালো থাকো, আজকের জন্য ভিডিওটা শেষ করছি। সবাইয়ের কুশল কামনা করছি, সবাইয়ের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। নতুন বছরে তোমাদের সব প্রচেষ্টা যেন সফল হয়, এটাই আমাদের দুজনের একান্ত কামনা। ভালো থাকো, সঙ্গে থাকো, সুস্থ থাকো, আর সর্বোপরি আনন্দে থাকো। আর হ্যাঁ বন্ধু, কমেন্ট করতে কিন্তু ভুলো না। কমেন্ট আমরা খুব মন দিয়ে পড়ি, মন দিয়ে দেবার চেষ্টা করি উত্তর, লাইক। আর যদি বন্ধুবান্ধবদের যারা খুব ক্লোজ আত্মীয় বা খুব ক্লোজ বা বন্ধু বা কলেজ ফ্রেন্ড কেউ রয়ে গেছে, আমার যেমন ইঞ্জিনিয়ারিং কলেজের অনেকে অ্যালামনি আছে, অনেকে স্কুলের অ্যালামনি আছে, যাদের সবাইকার সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করি, তোমরা সেরকম এই ভিডিওর লিঙ্কটা কিন্তু শেয়ার করে দিতে পারো। দিলে কী হবে, আমাদের একটু ভিউয়ার বাড়বে, এই আর কি। ভিউয়ার বাড়া মানে বৌদি গুটি গুটি পায়ে দু পা কি এক পা কি ছয় ইঞ্চি এগিয়ে যাবে। এটাই যথেষ্ট তোমাদের এই ভালোবাসার জন্য, এটাই যথেষ্ট। আমার আবদারটুকু পারলে রেখো। আর subscribe যারা এখনো করোনি, প্লিজ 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 subscribe করো। ভালো থেকো।